আমরা চালু করছি এবং সেখানে একটা কোচিং সেন্টারের মধ্যে সব পড়ানো হবে। এবং এই কোচিং সেন্টারগুলো প্রথমে ইংলিশ এবং সায়েন্স গ্রুপ আমরা শুরু করেছি। সাধারণত এইগুলোর পিছনে মানুষ দৌড়ায়, তো সেই ব্যবস্থা এবার বাজেটে আমরা রেখেছি। এবং এতে করে আমি আমার অর্থমন্ত্রীকে আমি বলেছি, super two super best যে টিচার যদি বাইরের থেকে আনতে হয় বাইরের থেকে আনবেন, কারণ টেস্টেড যারা আছে আমাদের ত্রিপুরাতে তারা তো হয়তো বা নাও আসতে পারে ওই কোচিং সেন্টারে, কিন্তু এর থেকে ভালো টিচার আপনি টেন্ডার করুন, বাইরের থেকে আসুক, ওই সব টিচারের মাধ্যমে আমাদের আগামী দিনের ছেলেমেয়েরা স্কুল কলেজে তো পড়বেই, কিন্তু তারপরেও এই মানে মাস্টারের বাড়িতে যাওয়ার যে একটা প্রবণতা, সেটার থেকে বাঁচতে গেলে এই সিস্টেমে যদি না যায়, সেই কাজটা আমরা এবার করেছি। এর মধ্যে আমবাসা, কাকড়াবন এবং করবুকে নতুন করে ডিগ্রি কলেজ আরও 3টা এবারের বাজেটে আমরা রেখেছি। আপনারা শুনে খুশি হবেন যে এইবারের বাজেটে ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার আমরা চালু করেছি আগরতলা, উদয়পুর এবং আমবাসায়। অর্থাৎ এই সেন্টারে সমস্ত যে আমাদের যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভাগুলো কভার করবে 3টা জায়গার থেকে। সেখানে এই কম্পিটিশন এক্সামিনেশনে অনেকে আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দেওয়ার জন্য সেন্টার পায় না, অনেক প্রাইভেটে যায়। তো যদি এই ধরনের সেন্টারের আমরা ব্যবস্থা করি তাহলে ওরা অল ইন্ডিয়া বেসিসে কম্পিটিশন করতে পারবে, কম্পিটিশনে তারা বিভিন্ন কলেজে যেতে পারবে, বিভিন্ন স্কুলে ভর্তি হতে পারবে, সেই ব্যবস্থা আমরা করেছি। আপনারা শুনেছেন যে গত বছর আমাদের কোঅপারেটিভ ব্যাংকের একটা পরীক্ষা নিতে গিয়ে একসাথে এত মানে যারা পরীক্ষা দেবে এত ক্যান্ডিডেট, তাদের জন্য স্থান ছিল না। আমরা এবার হাপানিয়াতে এখানে একটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কেন্দ্র আমরা এবার শুরু করেছি। সেখানে অনলাইনে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হবে, বাইরে যেতে হবে না, সেই ব্যবস্থা। এর জন্য 15 কোটি টাকা আমরা স্যাংশন দিয়েছি এবার বাজেটে। শুধু তাই নয়, যারা জনজাতি, যারা শিক্ষার্থীরা আছে তারা যাতে আরো বেশি ভালো পড়াশোনা করতে পারে তার জন্য আমরা সুপার 100 প্রোগ্রাম আমরা চালু করেছি। এবং এটাই আমরা সবসময় বলি যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। সবাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন সবাইকে নিয়ে চলতে হবে আমাদের, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা চাই যে আগামী দিন যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো সেগুলোর যাতে উন্নয়ন হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে আমরা যে বাধারঘাট স্টেডিয়ামে সেখানে একটা আমাদের অ্যাথলেটিক ট্র্যাক সেখানে আমরা উদ্বোধন করি, একটা সিনথেটিক ফুটবল গ্রাউন্ড সেটা উদ্বোধন করি, একটা সিনথেটিক হকি গ্রাউন্ড সেখানে উদ্বোধন করি। কিন্তু সেখানে আমি কি করলাম, আমি বললাম, আমি সেটা সাজেশন রাখলাম যে নেতা নেত্রীদের নামে এগুলো তো হয়। আমি সেখানে আমার সাথেই অ্যাথলেটিক্স করতো দেবভক্তি জমাতিয়া, ওর নামে আমি ওখানে সিনথেটিক ট্র্যাক তার নামে উৎসর্গ আমি করেছি। যে ফুটবল গ্রাউন্ড যেটা আছে আমাদের ত্রিপুরাতে, উমাকান্ত যে স্টেডিয়াম এখন আছে, সেই উমাকান্ত স্টেডিয়ামে একজনের পেটে ফুটবল, খুব নাম করা গোলকিপার ছিল, আমরাও তো তখন ছোট। আপনারা ভাবুন, ওর নামে আমরা ওই ফুটবল গ্রাউন্ডটা আমরা উৎসর্গ করেছি। আমরা নন্দীবাবু, যিনি অনেক স্টুডেন্ট উনি তৈরি করেছেন, উনিও, তারা কেউ নেই আজকে এই দুনিয়াতে। এই তিনজনের নামে, নন্দীবাবুর নামে আমরা সেই হকি গ্রাউন্ডটা আমরা করেছি। এই হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। মানুষ সম্পর্কে, মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেটা জানে। কিছুদিন আগে আমবাসার মধ্যে একটা মানে